নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মমতা সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার উপর আরেকটি নতুন যোজনা বা ওটারই আপডেট ভার্সন বলতে পারেন, সেটা কিন্তু তিনি শুরু করলেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনিও গরিব ও খেটে খাওয়া মানুষ বা এরই সাথে যদি আপনি টিনের বা কাঁচা বাড়িতে এখনও যদি বসবাস করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য এটা একটা বিরাট বড় সুখবর। তার কারণ বন্ধুরা, এটাতে আবেদন করলেই কিন্তু আপনারা এবার পেতে চলেছেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এই ভিডিওটাকে ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা শুনেছেন, হয়তো তার ওখান থেকে হয়তো আপনারা টাকাও পেয়েছেন, কিন্তু বন্ধুরা এবারের ঘরটা কিন্তু আপনাদের মমতা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, যেমনটা আপনারা ভালোভাবেই জানেন যে আবারও মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কিন্তু মমতা সরকার গরিবদের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করতেছেন। সেটা লক্ষ্মীর ভাণ্ডারই বলুন বা তরুণের স্বপ্ন, হাসির আলো, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, জয় জোহার, জয় বাংলা, এমন কিন্তু অনেক প্রকল্প তিনি ইতিমধ্যেই শুরু করেছেন। আর ঠিক সেইভাবে কিন্তু তিনি এবার আবাস যোজনার উপর আরেকটি নতুন যোজনা শুরু করলেন বন্ধুরা, যেটার নাম তিনি দিয়েছেন আবাস প্লাস যোজনা। বন্ধুরা, এটাতে আবেদন করলেই কিন্তু আপনারা এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন ঘর বানানোর জন্য। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সারা রাজ্য জুড়ে চালু হলো আবাস প্লাস যোজনা। আবেদন করলেই ঘর বানানোর জন্য এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সবটাই আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও ঘর বানানোর এই টাকাটা পেতে ইচ্ছুক থাকেন, তাহলে কিন্তু প্রথমেই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। আমরা প্রথমেই দেখে নেব আবেদন করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। বন্ধুরা, এটার জন্য কিন্তু অবশ্যই আধার কার্ড, সাথে ভোটার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি আর সাথে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবারে কথা হচ্ছে আপনাকে টাকাটা কয় কিস্তিতে আর কিভাবে দেওয়া হবে। বন্ধুরা, প্রথম কিস্তিতে আপনাকে ষাট হাজার, দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার, তৃতীয় কিস্তিতে দশ হাজার, মোট আপনাদের হলো এক লক্ষ তিরিশ হাজার। আর যদি আপনাদের একটা অ্যাক্টিভ জব কার্ড থাকে যেটাতে একশো দিনের টাকা পান, তাহলে কিন্তু আপনারা আলাদা আরও উনিশ হাজার টাকা পাবেন, মোট এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এবারে কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে এটাতে আবেদনটা বন্ধ রয়েছে, তার কারণ ইতিমধ্যে পঞ্চায়েত আধিকারিকরা আপনাদের মধ্যে যাদের যাদের ছবি তুলে নিয়ে গেছে তারা কিন্তু প্রথমে এই টাকাটা পাবে, আর তারপরে কিন্তু আবারও আপনাদের পঞ্চায়েত আধিকারিকদের মাধ্যমে নতুন আবেদন শুরু করা হবে। তো আপনাদের এরিয়া এটা কবে শুরু হবে, তো এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনাদের প্রধান পঞ্চায়েতের সঙ্গে কথা বলে নেবেন।